কাহিনীর শুরুতে আমরা একুশ বছরের একটি ছেলেকে দেখি যার নাম অ্যান্ডি। ছোটবেলায় তার বাবা মা মারা যায়, এরপর সে তার দাদার সাথেই থাকে। অ্যান্ডি তার স্কুল কমপ্লিট করেছে। এখন সে একটি বড় ট্রাকে করে রেস্টুরেন্ট চালায়, যেটা প্রথমে তার দাদা চালাতো। অ্যান্ডির লাইফে কোনো ক্লিয়ার প্ল্যান ছিল না। তার দাদা চায় অ্যান্ডি কোনো ভালো কাজ করুক, কিন্তু অ্যান্ডির পুরনো জিনিসপত্রের উপর একটু বেশি আকর্ষণ ছিল। টাইপরাইটার, পুরনো পোস্টার আর বিশেষ করে পুরনো ফিল্ম দেখা তার অনেক পছন্দ ছিল। অ্যান্ডির পছন্দের অ্যাক্ট্রেসের নাম মনিকা, যে বোল্ড ফিল্মে কাজ করত। মনিকা তার সময় অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল। অ্যান্ডি তার উপর পুরোপুরি ফিদা ছিল। সে তার রুমে মনিকার অনেক ছবি লাগিয়ে রেখেছে এবং তারই ভিডিও দেখত। সে দিনরাত মনিকার ব্যাপারে ভাবত ও তাকে নিয়ে কল্পনা করত। অ্যান্ডির স্বপ্ন ছিল সে মনিকার সাথে একবার দেখা করবে। অ্যান্ডি তার লাইফে খুব একা ছিল, তবে তার এক বন্ধু রয়েছে যার বয়স বারো বছর। অ্যান্ডি তার সাথেই গল্প করত। একটি মেয়ে অ্যান্ডিকে পছন্দ করত, কিন্তু সে এখনও অ্যান্ডিকে কিছুই বলেনি। অ্যান্ডিও ওই মেয়েটার প্রতি দুর্বল ছিল, কিন্তু তার মধ্যে এতটা আত্মবিশ্বাস ছিল না যে অ্যান্ডি মেয়েটাকে এসব বলবে। পরের দিন অ্যান্ডি তার দাদাকে বলে নতুন বিজনেস শুরু করার জন্য তার টাকা লাগবে। এতে অ্যান্ডির দাদা বলে, আমার কাছে টাকা নেই। তখন অ্যান্ডি বলে, তাহলে আমি ট্রাক বিক্রি করে দিই, তাছাড়া লোকজন এখন আর রেস্টুরেন্টের খাবার আগের মতো পছন্দ করে না। কিন্তু অ্যান্ডির দাদা রেগে তার উপর চিল্লাতে শুরু করে, কারণ ওই রেস্টুরেন্টের জন্যই তাদের ঘর চলছে, আর ট্রাক বিক্রি করে অ্যান্ডি কি করবে? তার কাছে কোনো সঠিক প্ল্যান ছিল না। কিন্তু অ্যান্ডি তার দাদার কথা কানে নেয় না। সে ট্রাক বিক্রি করার সিদ্ধান্ত নেয়। সে ট্রাক বিক্রির জন্য অ্যাড দেয়। তখন অ্যান্ডির কাছে একটা লোকের কল আসে। ওপাশ থেকে লোকটা অ্যান্ডিকে বলে সে ট্রাক কিনতে চায়, কিন্তু অ্যান্ডিকে ট্রাক লোকটার বাড়িতে দিয়ে আসতে হবে, কারণ লোকটার কাছে ট্রাক নিতে আসার মতো সময় ছিল না। ওই লোকটার বাড়ি অ্যান্ডির বাড়ি থেকে অনেক দূরে ছিল, তাই অ্যান্ডি বলে, আমি একটু পরে জানাচ্ছি। এখানে অ্যান্ডি জানতে পারে যে মনিকা একটি ক্লাবে লাইভ পারফর্ম করছে। সে যে শহরে পারফর্ম করছে সেখানেই ট্রাক কিনতে চাওয়া লোকটাও থাকে। অ্যান্ডি চিন্তা করে যে সে মনিকার সাথে দেখা করবে আর ওই সময় ট্রাকও বিক্রি করে দেবে। অ্যান্ডি মনিকার সাথে দেখা করার জন্য অনেক এক্সাইটেড হয়ে পড়ে, কারণ সে সবসময় তার সাথে দেখা করতে চাইতো আর এখন তার এই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অ্যান্ডি ওই লোকটার সাথে কথা বলে যে তার ট্রাক কিনতে চায়। সে জানিয়ে দেয় যে আমি ট্রাক নিয়ে আসতেছি। অ্যান্ডি ওই শহরের ম্যাপ দেখে। পরের দিন সকালে রেডি হয়ে তার দাদাকে বলে সে ট্রাক বিক্রি করতে যাচ্ছে। এরপর অ্যান্ডি ট্রাক নিয়ে বেরিয়ে পড়ে। অনেক সময় জার্নির পর অ্যান্ডি ওই শহরে পৌঁছায়। রাতে অ্যান্ডি ওই ক্লাবে যায় যেখানে মনিকার পারফর্ম করার কথা ছিল। ওখানের পরিবেশটা ছিল অনেক আলাদা। একটি মেয়ে স্টেজে উঠে ডান্স করছিল। তখন অ্যান্ডির কাছে একটি মেয়ে আসে আর তার সাথে ফ্লার্ট করতে শুরু করে। অ্যান্ডি তাকে জিজ্ঞেস করে যে মনিকা কখন পারফর্ম করবে। মেয়েটা জবাব না দিয়ে উল্টা অ্যান্ডির কাছে ড্রিঙ্ক করার জন্য টাকা চায়। এরপর মেয়েটা জানায় মনিকা কিছুক্ষণ পরই পারফর্ম করবে। ওই মেয়েটা অ্যান্ডিকে অফার করে যে টাকা দিলে তুমি আমার সাথে সময় কাটাতে পারো, কিন্তু অ্যান্ডি সেটা করতে রাজি ছিল না। তখন কয়েকটা ছেলে ক্লাবে আসে। ওই মেয়েটা দেখে যে অ্যান্ডির থেকে তার কোনো লাভ হবে না, তাই মেয়েটা ওই ছেলেগুলোর কাছে চলে যায়। তখনই মনিকা স্টেজে চলে আসে। তাকে চোখের সামনে দেখে অ্যান্ডির বিশ্বাসই হচ্ছিল না। সে অনেক খুশি হয়।
মনিকা পারফর্ম করতে শুরু করে আর অ্যান্ডি তার পারফরমেন্স এনজয় করছিল। কিন্তু মনিকা এখন আর আগের মতো সুন্দরী দেখতে ছিল না, তার বয়স অনেক বেড়ে গেছে। আগের মতো লোকজন তার উপর ফিদা ছিল না। মনিকা তার ডান্সের মাধ্যমে লোকজনকে এন্টারটেইন করার চেষ্টা করে, কিন্তু কিছু ছেলেদের তার পারফরমেন্স পছন্দ হয় না। তারা মনিকাকে নিয়ে উল্টাপাল্টা বলতে শুরু করে। এসব কথা অ্যান্ডি শুনে ফেলে, তার একদমই ভালো লাগে না আর ওই ছেলেগুলোর সাথে ঝগড়া করতে শুরু করে। তখন ওই ছেলেগুলো অ্যান্ডির উপর হাত তোলে, তাকে মারধর করে। তখন গার্ড এসে তাদের থামায় আর পুলিশ ডাকে। ক্লাবের মালিক মনিকাকে বলে, এসব তোমার কারণেই হয়েছে, ওই ছেলেটা তোমার জন্য মারামারি করেছে। এসব শুনে মনিকা রেগে যায়। এরপর সে অ্যান্ডির কাছে আসে। তখন অ্যান্ডির কাছে পুলিশ ছিল। মনিকা তাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? অ্যান্ডি বলে, হ্যাঁ আমি ঠিক আছি। মনিকা জানতে পারে যে অ্যান্ডি অনেক দূর থেকে এসেছে আর এই অবস্থায় ঘরে ফিরেও যেতে পারবে না, তাই সে অ্যান্ডিকে নিজের বাড়িতে নিয়ে আসে। মনিকা অ্যান্ডিকে তার ব্যাপারে জিজ্ঞেস করে। তখন অ্যান্ডি বলে যে তার বাবা মা এখন আর এই দুনিয়ায় নেই, সে তার দাদার সাথেই থাকে। এসব শুনে মনিকার অনেক খারাপ লাগে। সে অ্যান্ডিকে জিজ্ঞেস করে, তুমি ক্লাবে কেন এসেছিলে? অ্যান্ডি বলে, আমি তোমাকে দেখতে এসেছিলাম, আমি অনেকদিন ধরে তোমার সাথে দেখা করতে চাইতাম আর এখন আমি তোমার সাথেই আছি, কিন্তু আমার বিশ্বাসই হচ্ছে না। মনিকা তাকে ওষুধ দেয় এবং তার ক্ষতস্থানে মলম লাগিয়ে দেয়। অ্যান্ডি সবসময় ভাবত যে মনিকার লাইফ রঙিন আর খুশিতে ভরপুর, কিন্তু মনিকার সাথে কথা বলার পর সে বুঝতে পারে যে মনিকা তার লাইফে সুখী নয়। হাজব্যান্ডের সাথে তার ডিভোর্স হয়েছে এবং তার মেয়ে তার এক্স হাজব্যান্ডের কাছে থাকে। মনিকা তার মেয়েকে পাওয়ার জন্য কোর্টে লড়ে যাচ্ছে আর নিজের অতীত নিয়ে কষ্ট পাচ্ছে। সে এখন আর আগের মতো সুন্দরী দেখতে ছিল না এবং তার বয়স বাড়ার কারণে এখন আর কেউ তাকে পছন্দ করে না। প্রথমে যেখানে কাজ করত সেখান থেকে তাকে বের করে দিয়েছে। তারপর কাজ না পেয়ে এখন ক্লাবে পারফর্ম করতে হচ্ছে। মনিকা চায় সে তার পুরনো লাইফ ভুলে গিয়ে নতুন করে শুরু করতে এবং নিজের মেয়েকে পড়ালেখা করিয়ে সামনে এগোতে চায়, কিন্তু সমাজে তার কোনো সম্মান ছিল না। লোকজন তাকে বাজে নজরে দেখত আর তাতে মনিকার আত্মবিশ্বাস ভেঙে যায়। এইসব শুনে অ্যান্ডি বুঝতে পারে যাদেরকে আমরা স্ক্রিনে মজা নিতে দেখি তারাও সাধারণ মানুষের মতোই হয়ে থাকে, তাদের লাইফে অনেক বড় বড় প্রবলেম থাকে। মনিকার পরিস্থিতি দেখে অ্যান্ডির অনেক দুঃখ হয়। এরপর মনিকা ট্যাক্সি কল করে যেন অ্যান্ডি বাড়ি যেতে পারে, কিন্তু মনিকা দেখে যে অ্যান্ডি ঘুমিয়ে পড়েছে। সে অ্যান্ডিকে জাগানোর চেষ্টা করে, কিন্তু অ্যান্ডির ঘুম ভাঙে না। পরের দিন মনিকার এক্স হাজব্যান্ড তার মেয়েকে নিয়ে আসে। মনিকা যখন ঘর থেকে বাইরে আসে তখন তার এক্স হাজব্যান্ড বলে, তুমি আমাদের মেয়েকে রাখার যোগ্য নও, সে তোমার সাথে থাকতে চায় না। মনিকার এক্স হাজব্যান্ড তাকে অনেক কথা শোনায়। সে তার মেয়েকে মনিকার সাথে দেখা করতে দেয় না আর গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। মনিকা কান্না করতে থাকে। এইসব অ্যান্ডি জানালা থেকে দেখছিল আর তার জন্য অনেক খারাপ লাগে। মনিকা নিজেকে সামলে ঘরের মধ্যে আসে। তখন অ্যান্ডি তাকে বলে, আমি ব্রেকফাস্ট করার পর চলে যাব। এরপর দুজন একসাথে নাস্তা করে আর মনিকার ফটো অ্যালবাম দেখে গল্প করতে থাকে। মনিকার সাথে সময় কাটিয়ে অ্যান্ডির অনেক ভালো লাগে। সে আরও কিছু সময় মনিকার সাথে থাকতে চায়, কিন্তু মনিকা তাকে চলে যেতে বলে। অ্যান্ডি তার ব্যাগ হাতে নেয় আর জিজ্ঞেস করে, আমরা কি আবারও কখনো দেখা করতে পারি? এতে মনিকা কিছুই বলে না। আর অ্যান্ডি তার ট্রাক নিয়ে বেরিয়ে পড়ে। অ্যান্ডি সেই লোকটার কাছে যায় যে তার ট্রাক কিনতে চাইছিল। ওই লোকটা অ্যান্ডির ট্রাক চেক করে, তারপর সে চেক লিখে দিচ্ছিল। অ্যান্ডি বলে, আমার ক্যাশ দরকার। তখন লোকটা বলে, আমি কয়েকদিন পর তোমাকে ক্যাশ দিতে পারবো, তাহলে কয়েকদিন পর এসো। অ্যান্ডি বলে, ঠিক আছে। এরপর সে ট্রাক নিয়ে চলে আসে। অ্যান্ডি শহরের হোটেলে ওঠে, কিন্তু বারবার মনিকার কথা তার মনে পড়তে থাকে। তাই সে আবারও মনিকার বাড়িতে চলে যায়, কিন্তু ওখানে গিয়ে জানতে পারে যে মনিকা ঘরে নেই। এজন্য সে শহরে ঘুরতে থাকে আর একটা সময় মনিকাকে পেয়ে যায় যে শপিং করছিল।
অ্যান্ডি তার কাছে যায় আর তার জিনিসপত্র তুলতে হেল্প করে। মনিকা তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? অ্যান্ডি জানায়, আমি আমার ট্রাক বিক্রি করতে চাই, তাই কয়েকদিন ধরে এখানে আছি। এরপর দুজন একসাথে পার্কে বসে। মনিকা জানায় তার লাইফ কয়েকদিন ধরে ভালো চলছে না। সে দুঃখে ওয়াইন কিনে খেতে শুরু করে আর অনেক বেশি খাওয়ার কারণে ঠিকমতো হাঁটতে পারছিল না। তারপর অ্যান্ডি তাকে ঘরে নিয়ে আসে আর বেডে শুয়ে রেখে চলে যায়। পরদিন যখন অ্যান্ডি আবারও মনিকার ঘরে আসে, তখন মনিকার প্রতিবেশী জানায় সে স্কুলে গেছে। অ্যান্ডিও স্কুলে চলে যায় আর দেখে যে মনিকা স্কুলের বাইরে দাঁড়িয়ে নিজের মেয়েকে দূর থেকে দেখছিল, যে ছুটির পর তার বাবার জন্য ওয়েট করছিল। কিছুক্ষণ পর তার বাবা আসে আর মেয়েকে নিয়ে চলে যায়। এটা দেখে মনিকা ভেঙে পড়ে আর কান্না করতে থাকে। তবে অ্যান্ডি তাকে সান্ত্বনা দেয়। তারপর দুজন ঘরে চলে আসে। অ্যান্ডি এখন মনিকাকে একজন সাধারণ মানুষের মতোই বুঝতে পারে। সে তার অতীত নিয়ে অন্যদের মতো উপহাস করে না। এসব দেখে মনিকারও অ্যান্ডিকে ভালো ছেলে মনে হয়। তারা দুজন ঘরে মুভি দেখে, গল্প করে আর দুজনের মধ্যে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে যায়। একদিন অ্যান্ডি মনিকাকে একটি সুন্দর জায়গায় নিয়ে যায়। সেখানে দুজন রাতে ক্যাম্প করে। ওখানে গল্প করার সময় মনিকা তাকে জিজ্ঞেস করে, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে? জবাবে অ্যান্ডি বলে, না, আমি কখনো কারোর সাথে সম্পর্কে যাইনি। এটা শুনে মনিকা কিছুটা অবাক হয়ে যায়। এরপর দুজন ক্লোজে চলে আসে। এটা ছিল অ্যান্ডির জন্য এক স্বপ্ন পূরণের মতো আর মনিকার জন্য ছিল এক স্বস্তি। পরদিন অ্যান্ডি মনিকার মেয়েকে নিয়ে তার ঘরে আসে। মনিকা নিজের মেয়েকে দেখে আশ্চর্য হয়ে যায়। সে তার মেয়েকে জিজ্ঞেস করে, তুমি এই অচেনা লোকের সাথে কি করছো? মেয়েটা বলে, এটা আমার বন্ধু। আসলে মনিকা অ্যান্ডিকে বলেছিল যে সে তার মেয়েকে অনেক ভালোবাসে আর নিজের মেয়ের সাথে দেখা করতে চায়। এজন্য অ্যান্ডি তার মেয়ের সাথে বন্ধুত্ব করে আর মনিকার কাছে নিয়ে আসে। কিন্তু মনিকা এই ব্যাপারটা নিয়ে অনেক রেগে যায় আর বলে যে তোমার এটা করা উচিত হয়নি, যদি তার বাবা জানতে পারে তাহলে খুব খারাপ হয়ে যাবে। অ্যান্ডি বলে, আমি তো শুধু তোমাকে খুশি দেখতে চেয়েছিলাম। এতে মনিকা বলে, তুমি আমার বয়ফ্রেন্ড নও, আমি আমার লাইফ নিয়ে এখন আর অন্য কারো উপর ভরসা করতে চাই না। আমাদের মধ্যে যা কিছু হয়েছে তুমি সেটা ভুলে যাও আর এখান থেকে চলে যাও। অ্যান্ডি দুঃখ ভরা মন নিয়ে বলে, যেটা তোমার ইচ্ছে। তখন মনিকা আবারও বলে, এখান থেকে চলে যাও। এইসব শুনে অ্যান্ডি অনেক কষ্ট পায় আর নিজের ট্রাক নিয়ে চলে যায়। অ্যান্ডি ট্রাক বিক্রির জন্য ওই লোকটার কাছে যায় আর বলে, আমাকে ক্ষমা করুন, আমার আসতে কয়েকদিন লেট হয়ে গেছে, আমি কিছু কাজে আটকে ছিলাম। ওই লোকটা জিজ্ঞেস করে, কি কাজ? তখন অ্যান্ডি বলে, সে একজন মহিলাকে নিয়ে ব্যস্ত ছিল। লোকটা আবারও জানতে চায় কে সে। অ্যান্ডি বলে, আমি তাকে ভালোবাসি, কিন্তু সে অনেক প্রবলেমে রয়েছে, আমি তার সকল প্রবলেম দূর করতে চাই। লোকটা অ্যান্ডিকে বলে, তোমার যেটা সঠিক মনে হয় তুমি সেটাই করো, তবে তোমাকে চিন্তা ভাবনা করে সামনে এগোনো উচিত। তারপর অ্যান্ডি লোকটার কাছে ট্রাক বিক্রি করে টাকা নিয়ে চলে যায়। ওদিকে মনিকা শুটিংয়ের কিছু লোকেদের সাথে ছিল আর তাদের সাথে ভিডিও বানানোর জন্য রেডি হচ্ছিল। আসলে মনিকা এই কাজ করতে চায় না, কিন্তু তার মেয়েকে পাওয়ার জন্য কোর্টে লড়াই করতে অনেক টাকার প্রয়োজন ছিল আর নিজের মেয়েকে পাওয়ার পর তার দেখাশোনার জন্য অনেক টাকার প্রয়োজন হবে। তাই ইচ্ছা না থাকলেও মনিকার এই কাজ করতে হয়। ওই সময় ওখানকার লোকেদের কিছু টাকা দিয়ে অ্যান্ডি ভেতরে চলে আসে। অ্যান্ডিকে দেখা মাত্রই মনিকা তাকে চলে যেতে বলে, তবে অ্যান্ডি তাকে একটা নোট দেয় যেখানে লেখা ছিল, আমি পুলিশ ডেকেছি, তুমি চলে যাও এখান থেকে। মনিকা সিগারেট খাওয়ার বাহানায় ওখান থেকে বের হয়ে যায়। তখন পুলিশ অফিসার ওখানে চলে আসে আর চেকিং করতে শুরু করে, তবে ওই লোকজন পালিয়ে যায়।
মনিকা অ্যান্ডিকে নিয়ে তার ঘরে চলে আসে। তখন অ্যান্ডি তাকে কিছু টাকা দেয়। মনিকা বলে, আমার টাকার প্রয়োজন, কিন্তু আমি তোমার থেকে টাকা নিতে পারবো না, আর টাকা ফেরত দিয়ে দেয়। অ্যান্ডি বলে, আমি তোমাকে আর তোমার মেয়েকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাব, আর আমরা একসাথেই থাকবো, আর এই টাকা দিয়ে আমরা বিজনেস করব আর নতুন জীবন শুরু করব। মনিকা বলে, আমি তোমার যোগ্য নই, আমাদের লাইফ অনেক আলাদা, আমি তোমার থেকে অনেক বড়, আর তুমি একজন ইয়াং ছেলে, তোমার অনেক কিছু করতে হবে, ঘরে ফিরে যাও আর তোমার নিজের বয়সে গার্লফ্রেন্ড বানাও আর অনেক বড় হও। তবে অ্যান্ডি তার কথা শোনে না। মনিকা তাকে বুঝিয়ে ঘরের বাইরে পাঠিয়ে দেয়। অ্যান্ডিও তখন বুঝতে পারে যে তাদের আলাদা হওয়াটাই ঠিক হবে। মনিকা অ্যান্ডিকে ধন্যবাদ জানায়, কারণ সে তাকে আবারও একজন সাধারণ মানুষের মতো ভাবতে শিখিয়েছে। এরপর অ্যান্ডি মনে কষ্ট নিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল। মনিকা দেখে যে অ্যান্ডি টাকা রেখে চলে গেছে। এরপর অ্যান্ডি কয়েক মাস অন্য দেশে ঘুরে বেড়ায়, তারপর আবারও নিজের বাড়িতে ফিরে আসে। অ্যান্ডির দাদা তাকে দেখে অনেক খুশি হয়। এরপর সে ওই মেয়েটার সাথে দেখা করে যে তাকে পছন্দ করত। মেয়েটা তাকে প্রপোজ করে আর অ্যান্ডিও রাজি হয়ে যায়, আর দুজন সম্পর্কে চলে আসে। এভাবেই দুজন একসাথে খুশিতে থাকে, আর এরই সাথেই এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। বন্ধু, তুমি অ্যান্ডির জায়গায় থাকলে কি করতে? তোমার মতামত কমেন্টে জানাতে পারো। মুভি দেখতে চাইলে ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। ভিডিওতে লাইক করতে ভুলো না, আর এরকম দারুণ সব মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো কথা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলি উপভোগ করো। Good bye.